পঁচিশশো আটষট্টিতম পবিত্র বুদ্ধ পূর্ণিমা আন্তর্জাতিক ভেসাক ডে তেইশে মে দু হাজার চব্বিশ বৌদ্ধ ধর্মাঙ্কুর সভা অফ ইন্ডিয়া যথাযথ মর্যাদায় পালন করে। সকালে বিশ্ব বৌদ্ধ পতাকা উত্তোলনের মাধ্যমে শুভ সূচনা হয়। এরপর বুদ্ধ পূর্ণিমা স্নান, বিশ্ব শান্তির জন্য সমবেত প্রার্থনা, বুদ্ধ পূজা, পথচারীদের পায়েস বিতরণ, মেডিকেল কলেজ হাসপাতালে রোগীদের ফল ও পথ্য বিতরণের মাধ্যমে তাদের দ্রুত আরোগ্য কামনা করা হয়। দুপুরে রবীন্দ্র-নজরুল পরম্পরায় বাংলার দুই মহান কবি স্মরণে গানে কবিতায় শ্রদ্ধাঞ্জলি নিবেদন করা হয়। এটি পরিচালিত করে বিখ্যাত নজরুল গবেষক ডক্টর দীপা দাস। বিকেলে বিশিষ্ট অতিথিদের উপস্থিতিতে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি রূপে উপস্থিত ছিলেন অমিয় কুমার সামন্ত, I P S, Former D G Intelligence Branch, West Bengal, Pranab Prakash, Region Director East, Indian Tourism, Kolkata, Minister of Tourism, Government of India. সম্মানিত অতিথি রূপে উপস্থিত ছিলেন শাশ্বতী মুখসুদি, কলকাতা বিশ্ববিদ্যালয়ের পালি বিভাগের প্রধান ডক্টর পার্থসারথী মুখার্জি, প্রখ্যাত চিকিৎসক তথা বিশিষ্ট সামাজিক ব্যক্তিত্ব অধ্যাপক সুব্রত সিনহা, সেন্ট সেভিয়ার্স কলেজের বাংলা বিভাগের অধ্যাপক। সভাপতি আসন অলঙ্কৃত করেন সভার সম্মানিত সভাপতি ডক্টর রতন সি মহার্তের মহোদয়। ভিক্ষু বিশ্বজিতের মঙ্গলচরণের মধ্যে দিয়ে এই অনুষ্ঠানের সূচনা হয়। অতিথি বরণ করা হয় শ্বেত উত্তরীয় ও পুষ্পস্তবক অর্পণ করে। স্বাগত ভাষণ প্রদান করেন সাধারণ সম্পাদক অমলেন্দু চৌধুরী। প্রত্যেক অতিথির প্রতি উচ্চমার্গীয় আলোচনা দুই ঘন্টা পরিপূর্ণ প্রেক্ষাগৃহে শ্রোতামণ্ডলীও মুগ্ধতার সঙ্গে শ্রবণ করে। অনুষ্ঠান সঞ্চালনা করেন সভা সহ সম্পাদক সুমিত বড়ুয়া। তার সংকলন একটি পুস্তক আবরণ উন্মোচন করেন সকল অতিথি।
শুভেচ্ছা। আজ দু হাজার পাঁচশো আটষট্টিতম বুদ্ধ জয়ন্তী, যেটাকে আন্তর্জাতিক সংস্থা ইউনাইটেড নেশন ভেসাক ডে হিসেবে উনিশশো নিরানব্বই সালে ঘোষণা করেছে। আমরা বৌদ্ধ ধর্মাঙ্কুর সভা, যেটি প্রতিষ্ঠা হয়েছিল আঠেরোশো বিরানব্বই সালে, কর্মযোগী কৃপাশরণ মহাস্থবির সুদূর চট্টগ্রাম থেকে এসে এই প্রতিষ্ঠান স্থাপনা করেছিল আঠেরোশো বিরানব্বই সালে। আপনারা জেনে খুশি হবেন যে ঠিক তার এক বছর আগে শ্রীলঙ্কা থেকে আনাগারিক ধর্মপালা এসে প্রতিষ্ঠা করেছিলেন মহাবোধি সোসাইটি অফ ইন্ডিয়া। এই বৌদ্ধ ধর্মাঙ্কুর সভা, বেঙ্গল বুদ্ধিস্ট অ্যাসোসিয়েশন, সেই সময় ওনার নামকরণ ছিল। এটি পরবর্তী সময় এই দু হাজার কুড়ি সালের পর থেকে এটি একটি সামান্য পরিবর্তন করা হয়েছে। যেহেতু আমরা শুধু বেঙ্গলে আবদ্ধ নই, আমাদের ভারতবর্ষের নানা প্রান্তে আমাদের শাখা প্রতিষ্ঠান আছে, যেমন লখনৌ আছে, রাজগীর আছে, জামশেদপুর আছে, রাঁচিতে আছে, সারনাথে আছে। সুতরাং আমাদের যারা কর্মকর্তা তারা মনে করলেন যে এটি যেহেতু সারা ভারতবর্ষব্যাপী, সেই জন্য তখন শুধু বেঙ্গলি বুদ্ধিস্ট কথাটাকে না রেখে আমরা এটা নামকরণ করলাম বৌদ্ধ ধর্মাঙ্কুর সভা অফ ইন্ডিয়া। আপনারা
হ্যাঁ।
আচ্ছা, আমি তো বাঙালি বৌদ্ধ ভিক্ষু।
হ্যাঁ।
আমার জন্মস্থান তো বাংলাদেশের চট্টগ্রাম জেলার, এখন সন্ধানা থানায় পড়ে, পশ্চিম সাতবাড়িয়া দেয়ান্ডিপাড়া গ্রামের নাম।
হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
তো আমি অনেক ছোটোবেলা থেকেই এইরকম সামান্য ধর্ম গ্রহণ করেছিলাম।
আচ্ছা।
তখন থেকে কলকাতায় এসেছি উনিশশো ছাপ্পান্ন ইংরেজিতে। তারপরে বরাবরই এখানে ছিলাম, মাঝখানে ত্রিপুরায় গিয়েছিলাম, আবার এখানে চলে এসেছি উনিশশো কিছুদিন দশ বছর দত্তপুকুরে ছিলাম।
আচ্ছা।
তারপরে এখানে উনিশশো বিরানব্বই সাল থেকে এখানে বরাবরই আছি। হ্যাঁ, এখানকার বিহার অধ্যক্ষ আমাকে বানিয়েছিল আর কি, ভিক্ষু ইনচার্জ বানিয়েছিলেন।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ।
হুম।
আপনার বয়স কত?
আর আরও যারা ভিক্ষু ছিল তারা মিলে আমাকে ভিক্ষু ইনচার্জ বানিয়েছিলেন উনিশশো এগারো সালে।
আ আপনার ব।
නමෝ තස්ස භගවතු අරහතෝ සම්මා සම්බුද්දස්ස. සංසාරේ සංසරං තනං සබ්බ දුක්ඛ විනාශනේ සත්ත ධම්මේ සබුද්ධංගේ මාරසේන යප්පමාදේනෝ බුද්ධිත්වා ඉති මාසත්තා පිබබා මුක්ත පුත්තමං මජ්ජාපමදට්ඨාන වේරමණී සික්ඛාපදං සමාදියාමි. සාදු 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 පංච සම්පින් පංචශීලං ධම්මං සාදුකං සුරක්ෂිතං කତ୍වා අප්පමාදේන සීලං සම්පදේ තබ්බා. නමෝ නමෝ තස්ස භගවතු Arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Namo tassa bhagavato arahato sammāsambuddhassa. Mahākāruṇiko nātho hitāya sabbapāṇinaṃ pūretvā pāramī sabbā patto sambodhimuttamaṃ. Jayanto bodhiyā mūle sakyānaṃ nandivaḍḍhano evaṃ tvaṃ jayo hotu.
মৈত্রীময় শুভেচ্ছা। আজকের এই দিনে এই অনুষ্ঠান দীপার দায়িত্বে, আমার দীপা দি তার দায়িত্বে আগামী দু আড়াই ঘন্টা আপনারা উপভোগ করবেন, কারণ আমরা জানি।
Etena saccavajjena hotu te jayamaṅgalanti.
এই ছবি। আর কেউ বাকি, কেউ বাকি।